আসসালামু আলাইকুম, আমি প্রবাসী কামরুল খান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওটা আমি আলোচনা করব একজন প্রবাসী সন্তান প্রবাসে আসে, আসার পরে তার সমস্ত ইনকাম দিয়ে সে তার দেশে বাবা মায়ের নামে সম্পত্তি ক্রয় করে এবং বাবা মায়ের নামে সম্পত্তি ক্রয় করা যে একজন প্রবাসীর জন্য কত বড় ভুল, আমি টোটাল যুক্তি, কোরআনের আয়াত এবং বিভিন্ন অর্জিত জ্ঞান থেকে আমি আপনাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে আপনারা সবাই যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনি সমৃদ্ধ হবেন, আশা করি আমরা সবাই উপকৃত হব। তবে অগ্রিম অনুরোধ জানিয়ে রাখছি, সেটা হচ্ছে আমার দেয়া ইনফরমেশন যদি আপনার ভালো লাগে তাহলে সচেতনতা বৃদ্ধির জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং যুক্ত হয়ে আমার সাথে থাকবেন। তো চলেন আমরা মূল আলোচনা করি। আমরা যখন প্রবাসে আসি, প্রবাসে আসার পরে মোটা অঙ্কের একটা টাকা ইনকাম করে আমরা আমাদের পরিবারের প্রতি দায়িত্ব পালন করতে চাই। পরিবারের সবচেয়ে বড় অংশ হিসেবে থাকে আমাদের বাবা মা। তো বাবা মায়ের প্রতি হক পালন করার ব্যাপারে আমরা ছোটবেলা থেকে কোরআন হাদিস বিভিন্নভাবে জেনে আসছি, সেটাও নর্মালি একটা ব্যাপার। সেখানেও যদি বলা হচ্ছে যে তুমি বাবা মায়ের প্রতি দায়িত্ব পালন করতে যেয়ে তোমার শরীরের চামড়া কেটেও যদি তাদের প্রতি তাদের জুতা বানিয়ে দেওয়া হয় তাহলেও সেটা কম হয়ে যাবে। এভাবেই আমরা ছোটবেলায় জেনে আসছি। তো সেক্ষেত্রে আমরা প্রবাসে এসে অনেক প্রবাসী কি করি, তার প্রবাসের ইনকামের টাকা দিয়ে টাকাটা বাবা মায়ের কাছে পাঠাই। বাবা মা ভুল করে হোক যেভাবেই হোক তাদের নিজেদের নামে সম্পদ করতে থাকে। একটা সময় দেখা যাচ্ছে যে অনেক প্রবাসী প্রবাসে থাকা অবস্থাতেই তার বাবা মা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যায়। আবার অনেকেই আছে যে না জীবিত থাকে। তো 10 বছর 12 বছর পরে অনেক সময় দেখা যায় যে অনেক প্রবাসী তার শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলে। তো শারীরিক সক্ষমতা হারিয়ে ফেললে দেশে যেয়ে তাকে চিকিৎসা করতে হয়, অথবা সে প্রবাসের সমস্ত কিছু অবসর নিয়ে সে দেশে যেয়ে কিছু একটা করতে চায়, সে দেশে যে স্ত্রী সন্তান নিয়ে সেটেল হতে যায়। তো দেখা যাচ্ছে যে এতদিন সে যে কামাইটা করছিল টোটাল কামাইটাই তার বাবা মায়ের কাছে পাঠিয়েছে, বাবা মা সেটা দিয়ে সম্পদ করেছে। তারা দেখা যাচ্ছে 3 ভাই 4 ভাই বিভিন্ন জন থাকতে পারে। তো এখন সে দেশে যে চিকিৎসা হওয়ার জন্য এই জমি বিক্রি করতে চায়, তখন অন্যান্য ভাইরা বলে যে এই জমিতে তোমার একার না, বাবা মায়ের নামে যেই সম্পত্তি এটার হকদার আমরা। আপনি অস্বীকার করতে পারবেন না, আইন আদালত কোনো কিছুতেই আপনি এটা করতে পারবেন না যে আপনার টাকা দিয়ে এই সম্পদ কেনায় সম্পূর্ণ সম্পদের সম্পূর্ণ ব্যবহার আপনি করবেন। এবং কি করতে হবে, আপনার এত কষ্টের পরিশ্রমের টাকা, পরিশ্রমের গড়া সম্পত্তি কি করতে হবে, আপনার ওই ভাইদেরকে দিতে হবে, বোনদেরকে দিতে হবে। আমার এই ভিডিও মেসেজের মাধ্যমে আমি অবশ্যই আপনাদেরকে ইন্সপাইরেশন জানাচ্ছি না এরকম যে আপনি আপনার ভাই বোনের প্রতি অন্যায় করেন, তাদের প্রতি হক পালন করেন, তাদের প্রতি ভালোবাসা দেখাবেন না। ভাই বোনের প্রতি হক পালন করা, বাবা মায়ের প্রতি হক পালন করা এবং নিজে অর্থ ইনকাম করে সম্পদ গড়ে দেওয়া কিন্তু আলাদা ব্যাপার। তো অনেক সময় আমাদেরকে সেটাও করতে হয়। তো এখন বিষয় হচ্ছে যে আমরা এই ভুলটা আমরা করে থাকি। আসেন আমি মূল যুক্তিতে আসি। আমরা একজন মুসলিম হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজে দেখবেন যে আমরা সবাই একটা কমন দোয়া করার চেষ্টা করি, সেটা হচ্ছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পবিত্র কোরআন শরীফের 17 নম্বর সূরা বনি ইসরাইলের 24 নম্বর আয়াতের একটা অংশ, রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা যদি এটার বাংলা অর্থ জানি তাহলে বাংলা অর্থটা কি আসতেছে? বাংলা অর্থটা আসতেছে, হে আমার রব, শিশুকালে আমাদেরকে আমার সন্তান, আমার পিতামাতার প্রতি আপনি দয়া করেন। হে আমার রব, আমার পিতামাতার প্রতি আপনি দয়া করেন। শিশুকালে আমার পিতামাতা আমাদেরকে ঠিক যেরকম যত্ন করেছিলেন, যেরকম আমাদের প্রতি দায়িত্ব পালন করেছিলেন, আমরাও যেন আমার পিতামাতার প্রতি সেরকম দায়িত্ব পালন করতে পারি। ছোট্ট আয়াতটুকুর আয়াতের একটা অংশের যেটা তাফসিরে আসছে সেটা হচ্ছে যে বাবা মা ছোটবেলা থেকে আপনাকে বিভিন্নভাবে আপনার প্রতি দায়িত্ব পালন করেছেন, দায়িত্ব পালন করে বড় করেছেন, তারা নিরাপত্তা দিয়েছেন, বাবা মা আপনাকে পোশাক আশাক দিয়েছেন, আপনাকে খাবার দাবার দিয়েছেন, আপনার শিক্ষা নিশ্চিত করেছেন, আপনার স্বাস্থ্য নিশ্চিত করেছেন, আপনার বাসস্থান নিশ্চিত করেছেন, আপনার মৌলিক অধিকারটা নিশ্চিত করেছেন। এবার 25 বছর 24 বছর বয়স হয়েছেন, আপনি কর্মের যোগ্য হয়েছেন, আপনি প্রবাসে আসছেন, ইনকাম করতেছেন, এবং আপনি এখন কি করবেন যে বাবা মাকে ঠিক এই বিষয়গুলি আপনি নিশ্চিত করবেন। এটাই হচ্ছে তাফসিরে আসছে। তো আপনি আপনার বাবা মায়ের খাবার দাবার নিশ্চিত করেন, বাসস্থান নিশ্চিত করেন, পোশাক নিশ্চিত করেন, তাদের বিনোদন নিশ্চিত করেন, তাদের চিকিৎসা নিশ্চিত করেন। আচ্ছা, এরকম কোনো প্রবাসী আছেন কি যিনি বর্তমানে প্রবাসী আছেন যে আপনি যখন ছোটবেলায় ছিলেন, আপনার বয়স 6 বছর বা 10 বছর, তখন আপনার বাবা ইনকাম করে আপনার নামে সম্পদ গড়ে দিয়েছেন? এটা লাখে একজনও খুঁজে পাওয়া যাবে কিনা আমি জানি না। যদি কোনো বাবা করে থাকে সেটা শখের বশে করে থাকে, বাবার এক সন্তান, হ্যাঁ দেখাচ্ছে অন্য কোনো সন্তান নাই, কিন্তু বাবার 3 সন্তান 4 সন্তান, তার মধ্যে আপনি প্রবাসী, আপনার নামে আপনার বাবা শুধুমাত্র ইনকাম করে, আপনার মা ইনকাম করে আপনার নামে সম্পদ করে দিয়েছিল, এরকম কিন্তু করেনি। তো আপনি কি করতেছেন, প্রবাসে এসে আপনি ইনকাম করে বাবা মায়ের নামে সম্পদ করে দিয়েছেন। পবিত্র কোরআন শরীফে আল্লাহ তো এরকম কোনো নির্দেশনা আপনাকে দেয়নি যে আপনি ইনকাম করে বাবা মায়ের নামে সন্তান আপনি সম্পদ গড়ে দেন। তো আপনি দেখা যাচ্ছে যে পবিত্র কোরআন শরীফে আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছেন, প্রকৃতির নিয়মটাকে আপনি ভাঙতেছেন এবং আল্লাহ তাআলার নির্দেশনাটাকে অমান্য করে যখন আপনি এই সম্পদটা গড়তেছেন তখন আপনার জীবনে বিপদ আসবে, আপনি একটা দুর্ঘটনায় পড়বেন, আপনার জীবনে এরকম একটা ঘটনা আসবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন প্রতি ওয়াক্তে যেই দোয়াটা আপনি আল্লাহর কাছে করতেছেন সেই দোয়াটাকে যদি আপনি মেনে নেন তাহলে কি করবেন, আপনি প্রবাসে এসে আপনি আপনার অর্থ সম্পদ দিয়ে বাবা মায়ের প্রতি হক পালন করবেন। আমরা প্রত্যেকেই চাই যে আমার বাবা মাকে আনন্দে রাখতে, আমার বাবা মাকে সুখে রাখতে। বাবা মা জীবনে অনেক কষ্ট করেছে, কিন্তু আমরা যখন এই ব্যাপারটা ভুলে যাই, ভুলে যেয়ে আমরা অতিরঞ্জিত কোনো কিছু পড়ে ফেলি, তখনই বিপদ হয়ে যায়। তো আমি আমার মূল মেসেজটা আপনাদেরকে সম্ভবত বোঝাতে পেরেছি যে আপনি প্রবাসে আসার আগ মুহূর্ত পর্যন্ত আপনার বাবা মা কখনো আপনার নামে কোনো সম্পদ কেনে নাই, তাহলে আপনি কেন আপনার বাবা মায়ের নামে প্রবাসে এসে সম্পদ কিনতে হবে? যখনই আপনি সম্পদ কিনবেন, এই সম্পদ ইসলামিক আইনগতভাবে, রাষ্ট্রীয় আইনগতভাবে এই সম্পদের একা কিন্তু আপনি অংশীদার না। আপনার বাবা মা আজকে আছে, কালকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে যখন চলে যাবে তখন আপনি কোনোভাবেই আইনগতভাবে প্রতিষ্ঠা করতে পারবেন না যে আপনি প্রবাস থেকে টাকা পাঠিয়ে এই সম্পদ আপনি ক্রয় করেছেন, এই সম্পদের মালিক আপনি। আমি আমার অর্জিত জ্ঞান থেকে এরকম অসংখ্য অসংখ্য ইনফরমেশন জানি যে অনেক প্রবাসী আছে 10 বছর 15 বছরের ইনকামের টাকা সম্পূর্ণটাই তার বাবা মায়ের কাছে পাঠিয়েছে এবং বাবা মা কি করেছে, ওই ইনকামের টাকা দিয়ে সে কি করেছে, জমি রেখেছে, জমি রেখে জমি রাখছে। হ্যাঁ, অনেক সময় বাবা মা জীবিত অবস্থায় প্রবাসী দেশে গেছে, দেশে যাওয়ার পরে যখন এই ব্যাপারগুলো নিয়ে প্রবাসী আর সে প্রবাসী আসবে না, তার শারীরিক সক্ষমতা নাই এবং বাবা মা পক্ষপাতিত্ব করেছে, এই প্রবাসীকে কোনো পাত্তাই দেয় না এবং এই সম্পদগুলো অন্যান্য সন্তানের ভিতরে বন্টন করেছে। এইগুলো ভাই আসলে নাটক না, এগুলো ইউটিউবে না, এগুলো সিনেমাতে না, এগুলো বাস্তব। একজন প্রবাসীর জীবনে এগুলো বাস্তব গল্প। তো আপনারা একজন প্রবাসীর জীবনের এই কথাগুলোকে যদি মনে করেন যে আমি এতক্ষণ নাটকের স্ক্রিপ্ট করলাম, আমি এতক্ষণ আসলে সিনেমার স্ক্রিপ্ট বর্ণনা করলাম, বিষয়টা তাহলে ভুল করবেন। অর্জিত জ্ঞান থেকে এটা প্রবাসীদের সাথে হয়ে আসতেছে। আপনার বাবা মা ছোটবেলায় আপনাকে ফ্যান চালিয়ে গরমের থেকে আরাম দিয়েছে, আপনি আপনার বাবা মাকে এসি কিনে দেন, কোনো সমস্যা নেই। আপনার বাবা মা ছোটবেলায় মোটামুটি পাঙ্গাস মাছের তরকারি আপনাকে খাওয়াইছে, আপনি তাকে ইলিশ মাছের তরকারি দিয়ে খাওয়ান। আপনার বাবা মা আপনাকে ছোটবেলায় টিনের ঘরে রেখেছিল, আপনি তাকে বিল্ডিং ঘরে রাখেন, কোনো সমস্যা নেই। আপনার বাবা মা ঠিক আপনার প্রতি যতটুকু ভালোবাসা দেখিয়েছিল, আপনি তাদের প্রতি অনেক ভালোবাসা দেখান, তাদের প্রতি দায়িত্ব পালন করেন, তাদের শখ আহ্লাদ পূরণ করেন, কিন্তু তার মানে এই না যে তাদের নামে সম্পদ করে দিতে হবে। তো আমি শুধু প্রবাসীদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি যে ইনফরমেশনটা দিয়েছি এই ইনফরমেশনটা পৃথিবীর সমস্ত প্রবাসীর পাওয়া উচিত এবং সবাই সচেতন হওয়া উচিত। সুতরাং আমার এই ভিডিওটি সবার কাছে সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য শেয়ার করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। আমি যে ইনফরমেশনগুলো দিলাম এটা ঠিক বললাম কিনা সেই বিষয়ে আমাকে মতামত প্রদান করেন, হ্যাঁ, এবং আমার সাথে যুক্ত হয়ে আমাকে সবাই সাপোর্ট করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।